हाँ, हो गया शुरू।
হ্যালো বন্ধুরা, আমি এখন দুপুরবেলায় রুটি বানাচ্ছি। খুব ঠান্ডা তো কেউ খেতে চায় না ভাত। ডাল বানিয়ে নিয়েছি আগে, এখন রুটি করছি। গরম গরম রুটি সবাইকে দিয়ে দেবো খেতে। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা? তোমরা কি খাও? আমাদের তো এদের রুটি বানিয়ে দিলেই ভালো হয়, কিন্তু আমার রুটি আমি ভেবেছি
लंबी बना लेंगे।
এখন কত, 3:30 বেজে গেছে, এখন দুপুরে রুটি বানাচ্ছি খাওয়ার জন্য। যারা খাবে তারা এখনো বাড়িই নেই, কোথাও গিয়েছে। হ্যাঁ, বানিয়ে রেখে দিই, যখন আসে দিয়ে দেবো খেতে। আজকে এই আলাদাভাবে রুটি করছি, কাপড় দিয়ে ছেঁকে ছেঁকে এইভাবে এইভাবে রুটিগুলো খেতে ভালো লাগে। দুপুরে তো রুটি খাই না আমরা, ঠান্ডার জন্য দুপুরবেলা এখন রুটি খাওয়া পড়ছে। অনেক ঠান্ডা পড়েছে এখানে।
अभी अब तक तो एक भी नहीं आया ना। एक भी नहीं आया।
অনেকদিন হয়ে গেছে বন্ধ করা। কয়েকদিন লাগাতার ঠান্ডা হয়েছিল যে আসছিল। হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা? চলে এসো। টাইমই পাই না লাইভ ভিডিও বানানোর জন্য। টাইম না হলে কি করে বানাবো?
मैं तो क्या पता अच्छे से नहीं दिख रहा।
হ্যালো বন্ধুরা, রুটি বানাচ্ছি এখন। রুটিটা পুড়েই যাচ্ছে।
বাস আর চারটে পাঁচটাই রুটি করবো, হয়ে যাবে ফের করা।
हमारा बांग्ला में लिखा है ना नाम, तो इसलिए क्या आता था।
কাপড় দিয়ে রুটি ছাকো বলবে, ওটাও ছেঁকে নিই, এইভাবেও ছেঁকে নিই, দুটো ভাবেই ছেঁকি রুটি।
हम तो आए थे, हाँ, तो अभी गए थे, सेठ गए दो, हाँ गए थे साथ गए।
এইভাবে জলদি জলদি হয় না, এইভাবে একটু টাইম লাগে রুটি ছেঁকতে, গ্যাসের উপরে দিলে তাড়াতাড়ি ছেঁকা হয়ে যায়। আমি এইভাবে রুটি ছেঁকছি আজকে।
ओ एक लाइक हो गया।
কমেন্ট করে জানাবে বন্ধুরা আমার রুটিগুলো কেমন হচ্ছে। আমি বেশি ভালো পারি না তো বানাতে, তাই কেউ কমেন্টও করে না। আমার টাইমই হয় না কারোর সঙ্গে কথা বলার, লাইভ ভিডিও বানানোর। রুটি বানানো হয়ে গেলে আবার সবাইকে খেতে দিতে হবে। এখন আজকে ঘরে অন্য সবজি নেই তো, তাই ডাল বানিয়ে নিয়েছি আগে। মেয়ে আবার স্কুলে চলে গেলে আবার ভিডিও বানাতে অসুবিধা হয়ে যাবে, সকালে ভিডিওই ডালতে পারবো না। হ্যাঁ দেখি গুনে দেখি কটা রুটি হলো। আটটা রুটি হয়ে গেছে।
मम्मी थाली का भी दिखा देंगे इसमें।
ওতে খালি কি করে
दिखा देंगे, दिखा देंगे ना। जोड़ूंगी थोड़ा ना, मैं ऐसे चालू करके रख लूंगी, तुम कर देना। अभी बनाओगे क्या? हाँ, कितना बनाओगे तुम?
বাস, আর এই দুটো, আর একটা নেবো এখান থেকে। দুটো রুটি বানাবো। তো আসছে না বাড়ি। এসে গেছে তোর পাপা?
तो जल्दी जल्दी कर दो।
হ্যালো বন্ধুরা, এসেছে কেউ? আমরা কোটাতে থাকি তো, কোটাতে অনেক বেশি ঠান্ডা পড়ে, এদিকে খুবই ঠান্ডা আসছে।
हाँ मम्मी, पता है, एक जना हमारा लगातार ही देख रहा है शुरू से। हाँ, एक जन तो हटे नहीं।
আজ অনেকই কাপড় ধুয়েছি, ওই জন্য রান্না করতে লেট হয়ে গিয়েছে। সবজিও কাটতে পারিনি, তাই ডাল রুটি করে দিলাম এখন দুপুরবেলায়।
तरह से बोल दिया था लिंक। हाँ, कितने अच्छी है रोटी।
আর একটাই বানাবো, ওই একটা রয়েছে, ওইটাই বানাবো। বাস, এই একটা রুটি বানাবো, এই একটা একটা দুটোই বানাবো রুটি আর এখন। তারপরে হয়ে যাবে।
तो सेक लो ना, तो जल्दी बना लो।
বাস, হয়ে যাচ্ছে না, গ্যাসের বাচ্চা।
पीठ दुख रही है मेरी।
এভাবে গ্যাসে রুটি তারপর ওতে লোকসান হয়। একদিন তো বাবা দেখালো।
क्या होता है?
उसमें कैंसर होता है, बता रहे थे। गैस के ऊपर सीधा रोटी सेक के खाते हैं। अब ऐसे करके सेकते
कौन जाने कब से खा रहे हैं।
আগে এরকম করেই বানাতাম, আমার হাত পুড়ে যায় এগুলো বানাতে গেলে, হাতে লাগে।
देखो।
হ্যাঁ, সে তো বানানো ছিল না, এটা বানাইলাম।
तुमने तो बोला ना दो। तुमने तो बोला था दो बनाऊंगा। मम्मी, कुछ ला दो कुछ।
তোমরা একটু আমার সঙ্গে থেকো। বাসে দুটো রুটি বানাবো, হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবে।
10 মিনিট বন গয়া।
আচ্ছা, রুটি বানানো তো হয়ে গেল, এখনো খাওয়ার লোক আসেনি।
আমি আছি না খাওয়ার লোক।
আজকে ছেলে আর ছেলের বাবা গিয়েছে খেলা দেখতে, এসে যাবে এখনই। বানায় রেখে দিতে হবে আজকে রুটি। এসেও দিয়েছে মনে হচ্ছে। আচ্ছা, আমার রুটি বানানো হয়ে গেল। এবার এখানে একটু সাফ করে নেব।
साफ करने का दिखाऊंगा।
হাতও এখন পুরোটা পুছে মেয়েকে খেতে দিতে হবে। কাজ আমাদের আর কি খতম হয়, কাজ তো থাকেই। যে মেয়ে ভিডিও করছে এই মেয়েকে খেতে দেবো এখন। কুকারের ডাল বানিয়ে নিয়েছি আজকে তাড়াতাড়ির জন্য। ভালোই লাগে খেতে, খারাপ লাগে না।
बाय बाय भी कर देना लास्ट में।
দিয়ে দিলাম, এবারে খাবে। Bye, tata.